তো এদিকে দেখো, জানি না কতটা ফোকাস নিচ্ছে ক্যামেরাতে, একটা দুটো তিনটে, টোটাল কিন্তু তিনটে Green লাইন চলে এসেছে। তো গাইস সব কিছু শেষ হয়ে গেল এক মুহূর্তে। মানে তোমরা হয়তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী হয়েছে আমার সাথে। মানে আমি এটা কোনোদিন ভাবতেই পারিনি যে এই জিনিসটা আমার সাথে ঘটবে। সিরিয়াস, আমি কোনোদিন ভাবিনি যে এরকম জিনিসটা আমার সাথে ঘটবে। ভাই যত problem আমার মধ্যে, কেন কেন এরকম কেন হয় আমি জানি না। তো মেনলি যে জিনিসটা হচ্ছে সেটা তোমাদেরকে বলি ফার্স্টে। তো তোমরা তো হয়তো জানো, মানে আজ থেকে ঠিক 7 দিন আগে, আজ থেকে 7 দিন আগে, মাত্র 7 দিন আগে আমি একটা iPhone কিনেছিলাম, iPhone 12। তো সেটা তো তোমাদেরকে দেখেছিলাম, সেটা আনবক্সিংয়ের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। তো সেখানে কী হয়েছিল যে আমি iPhone 12টা কিনেছিলাম, আনবক্সিং করেছিলাম। তো তারপর থেকে তো বেশ ভালোই চলছিলো, তারপর থেকে কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম। আর আমি চ্যালেঞ্জও নিয়েছিলাম যে পার ডে ভিডিও দেবো, আর সেরকমই পার ডে ভিডিও দিয়ে যাচ্ছিলাম। তো সেসব সব ঠিকই ছিল। তারপর হঠাৎ করে একটা সময় এলো যখন আমার ফোনেতে ভাই Green লাইন চলে এলো। মানে কালকে রাত্রেবেলা আমি এডিট করছিলাম, তখন বাজে 12:30 থেকে 1টা এরকম কিছু একটা বাজে, যাই হোক তো ওরকম বাজছিলো। তো তখন আমি এডিট করছিলাম, এডিট করতে করতে ভিডিওটা এক্সপোর্ট করলাম, মানে ক্যাপকাট এডিট করতে করতে ভিডিওটা এক্সপোর্টে দিলাম। দিয়ে এক্সপোর্টে দেওয়ার পর আমি মানে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো তার একটু পরে আমার ঘুমটা ভেঙে গেছিলো, আর ঘুম থেকে উঠে মানে আমার থাম্বনেল করা বাকি ছিল, থাম্বনেলটা করার জন্য আর কি উঠেছিলাম। দিয়ে ওঠার পর আমি দেখলাম যে ভিডিওটা মানে এক্সপোর্ট হয়ে গেছে না হয়নি। তো তখন আমি যখন ফোনটা দেখছি ভাই লিটারেলি শকড হয়ে গেলাম আমি দেখে, আমার ফোনে তিনটে Green লাইন চলে এসছে। মানে iPhone এ যে Green লাইন আসে এটা আমি কোনোদিন জানতামও না, এটা আমার ভাবার বাইরে যে iPhone এতে Green লাইন আসবে। হ্যাঁ, এটা শুনেছি যে ওয়ান প্লাসে একটা নাম খারাপ হয়ে গেছে, ওয়ান প্লাস ফোনে সবেতে Green লাইন চলে আসে। আর এছাড়াও অনেক অ্যান্ড্রয়েড ফোনে এখন Green লাইন আসছে, এমনকি স্যামসাং গ্যালাক্সি S25 যেটা আছে, তো ওটাতেও দেখেছিলাম যে মানে কিছু ভিডিওতে ইউটিউবে বা কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলাম যে ওখানেও Green লাইন এসেছে। বাট iPhone এ এসেছে এটা খুবই কম শুনেছি, মানে খুবই কম। বোধহয় আমি দুবার শুনেছিলাম যে iPhone এ Green লাইন এসেছে, এরকম মানে একটা নিউজ বেরিয়েছিল। টোটাল দুবার শুনেছিলাম, একবার নিউজে শুনেছিলাম আর একজন ভিডিও করেছিল যে ওর iPhone এ Green লাইন এসেছে, তো এরকম দেখেছিলাম দুবার। তো ভাই সেই problem টা আমার সাথে হয়েছে। আমি বুঝে উঠতে পারি না যে আমি যখনই কিছু করতে যাই বা যখন কিছু করবো ভাবি, তখন কেন আমার সাথে সামনে এত কিছু বাধা চলে আসে। মানে আমি যাই কিছু করবো ভাববো তার উল্টোটা হয়। মানে ফোন কিনলাম এত কষ্ট করে মেহনত করে, এক বছর কষ্ট করে টাকা জমিয়ে সেই ইউটিউবের টাকায় আমি ফোন কিনলাম। ফোন কেনার পর ফোনটা ইউজও করতে হলো না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
আমার হয়তো কপালটাই খারাপ, জানি না কেন আমার সাথে এসব হয়। মানে যেই জিনিসটা আমি বেশি ভালোবাসি সেই জিনিসটা আমার থাকে না, সেই জিনিসটা কিছু না কিছু মানে হয়ে যায়, সেটা মানে যাই হোক করে আমার কাছ থেকে সেটা সরে চলে যায়। তো কী আর এখন করা যাবে। যেমন আমি ভেবেছিলাম যে ফোন কিনবো, দিয়ে ভিডিও করবো, আপলোড করবো, বাট পার ডে ভিডিও দিচ্ছিলাম, কিন্তু সেই ফোনেতে ভাই Green লাইন চলে এসেছে, মানে এবার একটা বিশাল বড় ব্যাপার হয়ে গেছে। আবার এখন 3টে Green লাইন এসেছে, এমন হতে পারে পরে আরও আস্তে আস্তে বাড়বে। তো জানি না কী হবে না হবে, আর কি Green লাইন এসছে না এসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, না হলে এটা তোমরা বিশ্বাস করবে না। তো এটা হচ্ছে মেনলি আমার iPhone 12টা, যেটা আমি আজ থেকে কিছুদিন আগে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে। তো সেই ফোনটাই Green লাইন চলে এসছে, মানে মাথা খারাপ করার সিন একটা। এটার আনবক্সিংয়ের ভিডিওটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড আছে, গিয়ে দেখে আসতে পারো যারা এখনও দেখোনি। তো এদিকে দেখো, জানি না কতটা ফোকাস নিচ্ছে ক্যামেরাতে, একটা দুটো তিনটে, টোটাল কিন্তু তিনটে Green লাইন চলে এসেছে। আর এই যে মানে Green লাইনগুলো এসেছে, এটার একটা জিনিস আছে দেখো, এই দিকটা কিন্তু Green লাইন আসেনি, ঠিক আছে, মানে এই দিকটা কিন্তু Green লাইন আসেনি, এসেছে হচ্ছে Green লাইন এই মাঝখানটায়, মানে জানি না কী হয়েছে, এটা মাঝখানে Green লাইন এসেছে। তো চলো এখন ফোনটা খুলে দেখাই তোমাদেরকে। এদিকে দেখো, এই দেখো মাঝে কিন্তু Green লাইনগুলো আছে, উপর দিকে কিন্তু দেখো কিচ্ছু নেই, বাট এই মাঝে Green লাইন। কী হয়েছে না হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। তো কী আর করা যাবে, যা হওয়ার হয়ে গেছে। তো এখন মেন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ফোনটাকে নিয়ে আমাকে মানে অ্যাপেলের সার্ভিস সেন্টারে যেতে হবে। আর আমাদের এখানে না সার্ভিস সেন্টার নাই, মানে বর্ধমানে কোনো রকম অ্যাপেলের সার্ভিস সেন্টার নাই। অ্যাপেলের সার্ভিস সেন্টার আছে যতটা আমি মানে জানি, যা যদি আমি মানে একদম ভালোভাবে জানি না, আমার যতটা শোনা যে কলকাতা সাইডে অ্যাপেলের সার্ভিস সেন্টার আছে, যদি এখন আমি সেরকমভাবে জানি না, খোঁজ খবর নিয়ে তারপরে যেতে হবে আমাকে সেখানে, সেখানে গিয়ে দেখাতে হবে যে এরকম কিছুদিন আগে আমি ফোনটা নিয়েছি, তো সেটাতে Green লাইন চলে এসেছে, তো এটা মানে মানে ওয়ারেন্টির মধ্যেই আছে, তো যদি ঠিক করে দেয় তো তাহলে তো খুবই ভালো, আর যদি ঠিক করে না দেয় না কী করবে আমি জানি না। যদি আমার এই সব সম্বন্ধে কোনো রকম আইডিয়া নেই, কারণ এর আগে কোনো দিন এরকম হয়ও নি আর কোনো দিন এরকম যাইও নি যে ঠিক করাতে। তো যদি ঠিক করে দেয় তাহলে তো ভালো কথা, তবুও আমার মানে মেন যেটা সমস্যা হবে সেটা হচ্ছে ভিডিওর জন্য, ভিডিও করতে পারবো না আর পাবো না, তো এরকম একটা সমস্যা আমার মধ্যে হবে, কী আর করা যাবে। বাট যদি না ঠিক করে দেয় তাহলে আমার সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে, কারণ iPhone এর ডিসপ্লে চেঞ্জ করতে গেলে মানে ডিসপ্লেতে যেহেতু এসেছে তার মানে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে নিশ্চয়ই। তো ডিসপ্লে যদি চেঞ্জ করতে যাও, অ্যান্ড্রয়েড ফোনের একটা ডিসপ্লের দাম কত হয়? মিনিমাম 2 থেকে 2.5 হাজার টাকা। যদি অরিজিনাল ডিসপ্লে লাগাও বা খুব ভালো ডিসপ্লে লাগাও তো তাহলে জোর জোর ম্যাক্সিমাম 5,000 টাকা অবধি যায়, ঠিক আছে। বাট iPhone এর ক্ষেত্রে কিন্তু সেটা নয়, iPhone এ থাকে হচ্ছে পেপার ডিসপ্লে, তো তার জন্য এর দাম হচ্ছে একটা iPhone 12-এর ডিসপ্লের দাম হচ্ছে 23 থেকে 25 হাজার টাকা। মানে ভাবতে পারছো, 50,000 টাকা করে ফোনেরই দাম হয়ে যাচ্ছে, আবার তারপর আবার ডিসপ্লের দাম 23 থেকে 25 হাজার টাকা, মানে হাফ ফোনের দাম ডিসপ্লের দামই। আর iPhone 11-এর বোধ হয় 20,000 টাকার মতো করে ডিসপ্লের দাম হবে। আর iPhone 13-এর যতটা মানে আমি জানি 28,000-এর উপরে হয়, তো এরকমই আর কি হয়। তো ডিসপ্লে চেঞ্জ তো আমি করতে পারবো না, কারণ ডিসপ্লে চেঞ্জ করার মতো অত পয়সা আমার কাছে এখন আপাতত নেই। আর ডিসপ্লে চেঞ্জ করতে পারবো না, যদি করে দেয় এখন থেকে কেয়ার থেকে কিছু, তো তাহলেই হলো একমাত্র, না হলে সব শেষ হয়ে গেল, কিছু করার নাই। আর এই গ্রিন লাইনের সমস্যা এলে মানে এই যে এখন 3টে গ্রিন লাইন আছে, এটা আস্তে আস্তে বাড়তেও পারে আবার নাও বাড়তে পারে, সেটা আমি জানি না। বাট এটা বাড়ারই সম্ভাবনা আছে, মানে 3টে থেকে 4টে হবে, 5টা হবে, দিয়ে এরকম করে মানে গোটা স্ক্রিনটা গ্রিন লাইনে ভর্তি হয়ে যাবে। কিছু করার নেই আমার। এখন যে তোমরা ভিডিওটা দেখছো এটা হচ্ছে আমার মানে পুরোনো ফোনটাই, মানে সবচেয়ে প্রথম যেই ফোনে আমি ব্লগ স্টার্ট করেছিলাম, স্যামসাং গ্যালাক্সি A32, তো সেই ফোনটার ভিডিও এই এখন যেটা দেখছো। আর এছাড়া আমার কাছে আর এখন আপাতত ফোনও নেই। আর iPhone টা ছিল, এটা যেটা বললাম problem হয়ে গেছে এটা। আর যেটা আমার নাথিং ছিল, তো সেটা আমি কিছুদিন হয়েছে বিক্রি করে দিয়েছি, কারণ আমি iPhone নিয়ে নিয়েছি, অতগুলো ফোন রেখে আমি কী করবো ফালতু ফালতু, তো তার জন্য আমি ওটা বিক্রি করে দিয়েছিলাম। নাথিং ফোনটা না হলে ভিডিও কোয়ালিটিটা এর থেকে একটু বেটার দিত, কিন্তু এটার অনেক সমস্যা। মানে আমি যে ভিডিও বানাবো, এবার ডেলি ব্লগ দেবো, ফার্স্ট হচ্ছে আমার এডিটিং করা যায় না এই ফোনটাতে, প্রচুর ল্যাগ মারে, প্রচুর হ্যাং করে। মানে এটা আজ থেকে 3-4 বছর আগেকার কেনা ফোন, তো তার জন্য আর কি মানে অনেক দিন হয়ে গেছে না, তো তার জন্য ফোনটা প্রচুর স্লো হয়ে গেছে। তার উপর এটা 4G phone, তো অনেক problem আছে। মানে আমার একটা ভিডিও আপলোড দিতে মোট 2 জিবি থেকে 2.5 জিবির মতো নেট লাগে। তো ফেসবুকে আপলোড দিলাম ধরো 2 জিবি, আর ইউটিউবে আপলোড দিলাম 2 জিবি, টোটাল 4 জিবি হয়ে গেল। আর যদি 2.5 জিবি করে হয় তাহলে 5 জিবি টোটাল হবে। আর তারপর আবার একটু একটু ফোন তো ইউজ করতে হয়, তাই না, মানে ভিডিও ঘাঁট দেখতে হয় বা এমনি ভিডিও টিডিও দেখি বা ইউজ করি, তো 6 জিবির মতো টোটাল নেট লেগেছে। আর এমন কোনো নেট প্যাক নাই যেখানে মানে 6 জিবি মারা যায়, মানে 2 জিবি হায়েস্ট আছে, হয়তো 2.5 জিবি এটা কোনো নেট প্যাকে আছে নাকি জানি না, তো 2 জিবিটাই থাকে, ওটাতে 5G unlimited দেয়। আর এই ফোনটা 4G, আমি মানে ভিডিও আপলোড দিতেও পারবো না, জানি না এর কাছ থেকে ওর কাছ থেকে মানে চেয়ে চেয়ে দিতে হবে, কিছু করার নাই। আর এই ফোনের ভিডিও কোয়ালিটি অনেকটা খারাপ, ভয়েস মানে যেটা যাচ্ছে মানে নয়েজ ক্যান্সেলেশন বলে অপশান থাকে যেটা, মানে নয়েজগুলো যেগুলো মানে সরিয়ে দেয়, তো সেই জিনিসটাও নাই। প্লাস স্টেবিলাইজেশন নাই, মানে বেশি জোরে হাঁটলে বা কোথাও যেতে যেতে ভিডিও করলে পুরো ফোন নিয়ে মানে পুরো এরিয়াটা কাঁপবে, এরকম অনেক কিছু problem আছে। আর মেন ব্যাপার যেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো নয়, হ্যাং করে, ল্যাগ করে, মানে এডিট টেডিট। তো আজ থেকে আমি আর তাগড়া এডিট ভিডিও দিতে পারবো না, আর যেগুলো মানে আগে দিতাম মানে একটু ভালো করে এডিট করে সেরকম এডিটের ভিডিও আর দিতে পারবো না। এটার জন্য সরি, কারণ তোমরা হয়তো আমার problem টা বুঝতে পারছো। আর ভিডিওর কোয়ালিটিটাও কিন্তু এরকমই পাবে, কারণ এর চেয়ে আর বেশি পাবে না, কিছু করার নেই আমার, মানে এই ফোনটার মধ্যে যেরকম কোয়ালিটি হবে তো সেটাই দিতে হবে, তাই না? কারণ এই ফোনটা যতদিন না মানে আমি সার্ভিস সেন্টারে যাবো, ওখানে দেবো, কী করবে না করবে, যতদিন না ঠিক কিছু হচ্ছে ততদিন কিন্তু আমাকে এটা দিয়েই চালাতে হবে। দেখা যাক কী হয়। আর আমার কাছে এখন করার মতো কিছু নেই, যত problem আমার সাথেই হয়, জানি না কেন হয়।
কী আর করবো বলো, তোমাদেরকে সবটাই শেয়ার করার ছিল তো শেয়ার করে দিলাম। তোমরা যারা iPhone ইউজ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এরকম কোনো problem তোমাদের সাথে হয়েছিল কি না। আর যদি এরকম গ্রিন লাইনে বা এরকম কোনো iPhone এ problem হয়েছিল যেটা তোমরা ঠিক করেছো একদম ফ্রিতে, মানে অ্যাপেলের সার্ভিস সেন্টার থেকে, তো কী করে ঠিক করেছো না করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে বর্ধমানে, মানে বর্ধমানের ধারে পাশে অ্যাপেলের সার্ভিস সেন্টার নাই সেটা আমি ভালো করেই জানি, বাট কোথায় আছে বর্ধমানের কাছাকাছি কোথায় আছে, কলকাতায় বা কলকাতার কোথায় আছে সেটা যদি জেনে থাকো অবশ্যই অ্যাড্রেসটা কমেন্টে লিখে যাবে, কারণ এটা বললে আমার অনেকটা পরিমাণে হেল্প হবে। মানে আমি যেহেতু এসব সম্বন্ধে আমার আইডিয়া নেই, আমার যেহেতু এসব সম্বন্ধে মানে কোনো রকম নলেজ নাই, তো তার জন্য আর কি আমি জানি না অতটা ঠিকঠাকভাবে। আর আমার সবচেয়ে ভয় হচ্ছে যদি না ওরা কিছু করে দেয় তো তাহলে কিন্তু আমার পুরো সব শেষ হয়ে যাবে। মানে এত টাকা দিয়ে ফোন কিনলাম আর ডিসপ্লের দাম যেমন কি বললাম তোমাদেরকে চেঞ্জ করতেও পারবো না, তো কী করা যাবে দেখা যাক। যাই হোক যদি ঠিক করে দেয় তো তাহলে তো অনেক ভালো। তো যাই হোক তোমরা জানাবে আমাকে, ঠিক আছে। আর আজকে ভিডিওটা আমার করতে মানে আর কি মানে কী বলবো আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট একটা ভালো ব্লগের সাথে। যখন জন্য bye, take care and love you. আমাদেরকে না এখন থেকে এরকমই ভিডিও কোয়ালিটি দেখতে হবে, কিছু করার নেই আমার, কারণ এখন থেকে আমি এই ফোনটা যতদিন ওটা না কিছু হচ্ছে ততদিন এই ফোনটায় ভিডিও বানাবো। আর ভিডিও কিন্তু আমি ডেলিই দেবো, কারণ আমি চ্যালেঞ্জ নিয়েছি যে আমি ভিডিও দেবো, যেরকমই হোক ভিডিও দেবো, মানে আগের মতো না হলেও যতটা হবে ততটাই দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকের মতো বাই। যদি ভিডিওটা এখন লাইক না করে থাকো তাহলে কী করছো, প্লিজ লাইক করে দাও, কারণ তোমার একটা লাইক আমাকে ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে খুব তাড়াতাড়ি 20K হয়ে যাবে। তো চলো আজকের মতো বাই।